হাই হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে এই ভিডিওটা শুরু করেছি। আজকে তো প্রচণ্ড গরম, ঠিক আছে, তার জন্য দেখো আমি আজকে অন্যদিন মানে ভিডিও করতে গেলে তোমাদের সঙ্গে গল্প করলেও আমি পাখাটা বন্ধ করে নিই, কিন্তু আজকে এতটা গরম না, আমি আর পাখা বন্ধ করতে পারছি না, ঠিক আছে। তো প্লিজ কেউ কিছু মনে করো না। তো কি বলবো, এতটা গরমে না নাজেহাল অবস্থা আমার। আমি জানি সবারই, আমার একার না, প্রত্যেকটা মানুষেরই এত গরম পড়েছে, এত গরম পড়েছে যা মানে বলে না অসাধ্য সাধন করা, মানে এখনকার গরম সহ্য করা মানে হচ্ছে অসাধ্য সাধন করা। তো এতটা গরম, মানে এখনই এত গরম, সামনে তো আরও, এখন বৈশাখ মাস, তারপর জ্যৈষ্ঠ মাস, উফ জ্যৈষ্ঠ মাসে যে কী গরম পড়বে, বাপরে বাপ, গায়ের চামড়া খুলে হাওয়া খেতে হবে, এরকম একটা ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন সারাদিন পরে কাজটা সেরে এসে এই যে বিকেলবেলা একটু বসলাম। কি গো
চামড়া পুরো যায় বলে তোমার, তা শুনে আসলাম। কোথায় পড়ছে চামড়া তোমার?
পুরো দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, কারোর পিছনে লাগতে আসবে না, এই কারণেই বলা হয় কারোর পিছনে লাগবে, হ্যাঁ, কারোর পিছনে কেউ ভালো কাজ করবে তো ভগবান সহ্য করবে, আমার পিছনে লাগলে না।
সারা গা ভিজে গেল একবার।
এই এক বোতল জল, এই বোতলটা জল কি করে খেতে হয় দেখো, এই যে এরকম করে নিয়ে তাকাও, এই দেখো, হ্যাঁ দেখো নি তো, এই দেখো এরকম করে খেও, দেখো বাবু, বাবু এই এরকম করে খেতে হয়, দেখো দেখো, এই এরকম করে খেতে হয়, এরকম করে আটকে রাখতে হয়, তোমার মতন এটা খুলে হর হর করে ঢালতে নেই।
জীবনে দেখিনি তো তাই। দেখা, হ্যাঁ দেখেছি। হুম।
তো যাই হোক, মাঝখানে উল্টোপাল্টা কিছু বলে দিলাম। তো এখন সারাদিন পরে এই যে বিকেল টাইমটা, এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলায় আমি এখন ভিডিওটা অন করেছি। তার কারণ হচ্ছে সারাদিন কাজকর্ম করেছি, সারাটা মানে মানে গরমে গা হাত পা চিপ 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 করছে, গরমে অস্থির অস্থির লাগছিল, ভাবছিলাম একটুখানি ঘুমাবো, তা তো হলো না, এত গরম এত গরম, গরমে শুলে যেন মানে আরও বেশি গরম লাগে, ঠিক আছে। তো তার জন্যই ঘুম তো আর হবে না। আর আমি দিনের বেলা ঘুমাতে পারি না, আমার একটা রোগ, এটা আমার একটা বলবো, আমি একটা না ঘুমানোর পেশেন্ট, ঠিক আছে, অন্তত দিনে। আর সন্ধ্যের পরে আমাকে ঘুমাতে দিলে আমি একদম কেল্লা ফাতে করে দেবো। তো কি আর বলবো, ঘুরে ঘুরে আমার দিকে তাকাবা না তুমি, আমি কথা বলছি আমার শুধু ঘুরে ঘুরে দেখতে হচ্ছে, দেখো নি কোনোদিন আমাকে নাকি? এই নাও, সেটাই তো ভাবছি, দেখে দেখে পুরনো হয়ে গেলে তাও ঘুরে ঘুরে দেখে।
তোমার কি আছে দেখা?
তো সারাদিন এত কাজ করো, আমার কষ্ট হয় না? গা হাত পা ব্যথা গেছে, গা হাত পা টিপেও তো দিতে পারো।
দেবো,
এই যে হাত পাগুলো ঝিনঝিন করছে, টিপে দাও তো।
দেবো সময় হবে। সব ঝিনঝিন মিনঝিন সব বের করে দেবো একবার।
কখন?
ঝিনঝিন করা, ঝিনঝিন করা, ঝিনঝিন করা কি সব ঝিনঝিন করা,
ও মা গো মা, এটা কি স্বভাব, এটা কি স্বভাব? হ্যাঁ, এটা কি ভালোবাসা বলে?
আরে ঝিনঝিন করা বললাম।
বাবা রে বাবা, আমার বাবাও কোনোদিন এরকম করে মারেনি বাবা। দেখলে খালি খালি বিনা কারণে একটা মার দিয়ে চলে গেল, বাবা রে, ধপাস করে দিয়ে গেল।
তো যাই হোক, গরমে পাগল হয়ে গেছি। আর একটুখানি বাইরে আজকে একটু অতিরিক্ত বেশি কাজ করে দিয়েছি, তার জন্য এই পাগুলো একটু ব্যথা করছে। আর এই যে এইখানটা একটু ব্যথা ব্যথা করছে, ঠিক আছে, এগুলো ব্যথা করছে, যার জন্য ভালোবেসে বললাম আমার একটু হাত পরে একটু ম্যাসেজ করে দাও, মারটা দিয়ে দোকানে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি বেশি কথা বলবো না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যেহেতু অনেক গরম পড়েছে, ফ্যামিলির সবার কেয়ার করো, সবাই সবার কেয়ার করো। তো বাই, টাটা, সবাই ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা, বাই।